স্বাধীনতা দিবস দেশের গর্ব, নাগরিকদের গর্ব। উনআশিতম স্বাধীনতা দিবসে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ঢোলাহাট থানার রবীন্দ্র গ্রাম পঞ্চায়েত এলাকায় ভারত সেবাশ্রম সংঘের গ্রামীণ সেবা কেন্দ্র মন্মথপুর প্রণব মন্দির সারাদিন ব্যাপী সেখানে নানা কর্মসূচির মাধ্যমে পালিত হলো। সকালে সংঘের বিশিষ্ট সন্ন্যাসী, অতিথি ও স্থানীয় গুণীজনদের উপস্থিতিতে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। দেশপ্রেমের আবহে ভরে ওঠা এই আয়োজনের অংশ হিসেবে উনআশিটি বৃক্ষরোপণ করা হয়, যা পরিবেশ রক্ষার বার্তা বহন করে। এদিন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ মেধাবী ছাত্রছাত্রীদের সংবর্ধনা জানানো হয় এবং স্বামী প্রণবানন্দ মেরিট অ্যাওয়ার্ড প্রদান করা হয়। পাশাপাশি সুখী দাম্পত্য জীবনের স্বীকৃতি হিসেবে পঞ্চাশ বছরের ঊর্ধ্বে উনআশিটি দম্পতিকে স্বামী প্রণবানন্দ যুগল সেবা সম্মান প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংঘের স্বামী অন্বেষানন্দজি, স্বামী দেবেশানন্দ এবং স্বামী হৃদয়ানন্দ, বিশিষ্ট সঙ্গীত শিল্পী আচার্য সঞ্জয় চক্রবর্তী, লেখক ও গীতিকবি অনুপম হাজরা, হোমিওপ্যাথি চিকিৎসক ডক্টর সচিন গিরি, স্থানীয় পঞ্চায়েত প্রধান ও উপপ্রধান প্রমুখ।
ও দেশের উন্নতির জন্য কাজ করিতে থাকিব। আমি বিশ্ব শান্তি ও সৌভ্রাতৃত্বের জন্য যথাসাধ্য চেষ্টা করিব। বন্দে মাতরম।
দিনভর দেশাত্মবোধ ও সামাজিক সংহতির বার্তায় মুখর ছিল গোটা এলাকা। Bureau report, channel ten.